আসসালামু আলাইকুম, আমি সুমনা সিদ্দিকা, Sumona s mini kitchen এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে যে নাস্তা রেসিপিটা শেয়ার করছি সেটা খুবই মজাদার আর বানানো একদম সহজ। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এমন একটা রেসিপি। আমি 4টা মাঝারি সাইজের সিদ্ধ আলু নিয়েছি। এখন এটাকে কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নেব যেন কোনো দানা অংশ না থাকে। তারপর এখানে আমি নিয়েছি 1/4 কাপ চালের গুঁড়ি, এটা শুকনা চালের গুঁড়ি, 1 চামচ বেকিং পাউডার, 1 চামচের অর্ধেক লবণ, 1 চিমটি পরিমাণ গোলমরিচের গুঁড়া আর 1 টেবিল চামচ পরিমাণ সাদা তেল মানে সয়াবিন তেল। এই কয়েকটা উপকরণকে একসাথে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব যেন এগুলো খুব ভালোভাবে মিশে যায় আর একটা ডো হয়। তো এখানে তেলটা দেওয়ার কারণ হচ্ছে হাতে যেন লেগে না আসে। তারপর আমি হাতটা ক্লিন করে নিয়ে হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এখন আমি এটাকে গোল বল শেপ বানিয়ে নিব, তারপর আর কি ডিজাইনটা করে নিব। প্রতিদিনই বাচ্চারা নিত্য নতুন রেসিপির জন্য বায়না ধরে বা বিকেলের নাস্তার জন্য আবদার করে। তো আপনি কিন্তু চাইলে আপনি ছোট্ট সোনামণিকে এই সহজ নাস্তাটি বানিয়ে দিতে পারবেন খুব সহজে। তো এই তো আমি কিন্তু হাতের মধ্যে একটা বল বানিয়ে নিয়েছি। তারপর আর কি সিজারের মাথা দিয়ে এটা খুব ভালোভাবে কেটে নিয়েছি। আর ফুলটা যেন দেখতে সুন্দর হয়, শেপটা ভালো হয়, এই জন্য হাত দিয়ে একটু ফাঁকা করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু যে কোনো শেপে বানাতে পারবেন, স্বাদের কিন্তু কোনো হেরফের হবে না, হয়তো দেখতে একটু ভিন্ন হবে, এটা তেমন কোনো ব্যাপার না। তো এই তো আমি নাস্তা সবগুলো বানিয়ে নিয়েছি। নাস্তা বানানোর ফাঁকে আমি কিন্তু চুলায় কড়াইয়ে তেল গরম বসিয়েছি। এখন একে একে নাস্তাগুলো ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দর কালার আসা পর্যন্ত এগুলোকে ভেজে নেবেন। মিডিয়াম আছে, এটা কিন্তু খুব জোরে আছে ভাজা যাবে না, তাহলে খুব দ্রুত কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তো এটা চেষ্টা করবেন মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে ভাজতে, এতে করে উপর থেকে ক্রিসপি হবে আর ভিতরে সফট থাকবে। তো এই তো আমি আমার পছন্দ মতো কালার করে এটাকে নামিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো এটাকে ভেজে নেবেন। তো আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যদি খুব ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।